আপনার উপরে যে অভিযোগগুলো
গ্রামে যে তারা অভিযোগ করছে, অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমার ইনো যে লাইব্রেরি আছে, এই লাইব্রেরির জন্য আমি যারা ইনো শিক্ষিত ছেলে পেলেরা আনি, আমরা সংগঠনের মাধ্যমে আনি। সংগঠন যারারে দেয় তারাই আসে এখানে। সবসময় প্রতি বাগানে অন্ততপক্ষে
শ্রীমঙ্গল শ্রম কল্যাণ কেন্দ্রে বন্ধ রেখেও বেতন ভাতা পাচ্ছেন কর্মচারীরা। সত্যজিৎ দাস, মৌলভীবাজার প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। শ্রীমঙ্গল শ্রম কল্যাণ কেন্দ্রে দুর্নীতির অভিযোগ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ফুসকুড়ি চা বাগানের শ্রম কর্মসংস্থান, শ্রম মন্ত্রণালয় ও শ্রম অধিদপ্তরের অধীনস্থ শ্রম কল্যাণ কেন্দ্রের অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। ফুসকুড়ি চা বাগানের শ্রম অধিদপ্তরের অধীনস্থ শ্রম কল্যাণ কেন্দ্রে মেডিকেল অফিসার সহ 12টি পদের মধ্যে কর্মরত মাত্র দুজন কর্মচারী, তাও ঈদের চাঁদের মতো। খাতা কলমে রয়েছে অতিরিক্ত দায়িত্ব থাকা চিকিৎসক হলেন নিবাস চন্দ্র পাল। তিনি সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে অতিরিক্ত দায়িত্ব ফুসকুড়ি চা বাগানের শ্রম কল্যাণ কেন্দ্রে নিয়োগ থাকলেও বিগত 6 বছর মেলেনি একদিনও, এমন অভিযোগ করেন বাগানের বসতরত চা শ্রমিকরা। ওনার পরিবর্তে মাঝে মধ্যে শ্রম কল্যাণ কেন্দ্রে অফিস খুলেন ফার্মাসিস্ট, তিনিও নিবাস চন্দ্র মনগড়া সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন। ফুসকুড়ি চা বাগানের স্থানীয়দের শ্রম কল্যাণ সংগঠন কবির আহমেদের ওপর অভিযোগ, তিনি সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করেও দীর্ঘ 8 বছর ধরে কাজ করছেন উপজেলার রাজঘাটের সীমান্ত এলাকায়। তার নিজস্ব দুটি লেবু বাগানে শ্রম কল্যাণ কেন্দ্রের ভিতরে দুটি কোয়ার্টারে রেখেছেন দুই স্ত্রীকে। কবির আহমেদ সেখানে শুধু রাত্রি যাপন করেই ভোরে ঘুম থেকে উঠেই চলে যান মোটরসাইকেলে।